আমাদের মূল বিষয় দিনের নামে জালিয়াতি অর্থাৎ আমাদের সমাজে মানুষ বিভ্রান্ত হয় নানাবিধ যেমন নাস্তিকতা অথবা ইসলাম বিরোধিতা অথবা নগ্নতা বেহায়াপনা এগুলোর মাধ্যমে মানুষ নষ্ট হয় আমরা জানি কিন্তু ইসলামের ক্ষতি এগুলোর বেশি হয় ইসলামের নামে যেটা হয় ইসলামের নাম দিয়ে কিভাবে ইসলাম থেকে মানুষদেরকে দূরে সরাই এটা আমরা আজকে কিছুটা হলো আপনাদের সাথে আলোচনা করব বাকি আপনারা ইনশাআল্লাহ প্রশ্ন করবেন দিনের নামে মানুষদেরকে গোবরা করাটা শয়তানের জন্য সহজ ইসলামের শুরু থেকে রাসুল্লা সাল্লা যাওয়ার পরে প্রথম যে গোমরাহি শুরু হলো সেটা হলো এক ইহুদি আবদুল্লাহ সে নিজেকে আল্লাহর বড় প্রিয় বান্দা মুসলমান দাবি করে নবীর ভক্তি মহব্বত দিয়ে প্রচার করা শুরু করলো নবীজির বংশের মহব্বত নবীজির বংশে এবং বিশেষ করে আলীকে নবীজি অনেক পাওয়ার দিয়ে গেছেন এবং তাদের ভক্তি বেশি করতে হবে এই নামে শুরু করল আন্দোলন তালে নবীর নামে নবীর বংশের নামে নবীর বংশের ভক্তির নামে পুরো মুসলিম উম্মার ভিতরে একটা ভয়ঙ্কর গোমরাহি ছড়িয়ে দিল আমরা সুযোগ পেলে পরে একটু বলব ঠিক সাহাবিদের সময় আলী রাজুর সময় আর একটা ঠিক কোরআনের নামে এক গ্রুপ গেল অতি ভক্তি আর এক গ্রুপ অতি আবেগ কোরআনের নামে কোরআন মেলে ধরা হলো যে ইনিল হকম ইল্লা আলিল্লা আল্লাহ সারা কোনো হুকুমদাতা নেই কাজেই আলী মহাবিয়া রাজ সবাই কাফের হয়ে গেছে

আর আলী আল্লাহ রুকুম অমান্য করে সারেন্ডার করার আগেই সালিশ করতে গেছে আপোষ করতে গেছে কাজে সে আল্লাহর হুকুম অমান্য করে আল্লাহর হুকুমের বিরুদ্ধে হুকুম দিয়েছে কাজে সে কাপ সে তবা করবে আর নাহলে কত করতে হবে আলী বলেন আমি কি গোনা করি যে তবা করবো না আপনি কাফের হয়ে গেছে। আপনার কত আর আপনাকে যে কাফের না বলবে তারও কত দিন কায়ম করতে হবে বিশুদ্ধ দিন কায়েমের জন্য তারা অস্ত্র তুলে নিল একদল অতিভক্তিতে চলে গেল আরেক দল কোরানের নাম দিয়েই অস্ত্র তুলে সাহাবিদের কতল করতে লাগলো এরকম এই হলো শুরু মুসলমানদের ভিতরে গোমরাহির শুরু এখান থেকে একদল অতিভক্তির নামে তারাও অস্ত্র তারাও রাষ্ট্র আরেক দল অন্যায়ের প্রতিবাদের নামে দিন কায়েমের নামে ফোন করা শুরু করে দিল পরবর্তী